আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমার রেসিপি মজাদার ঝাল চিকেন কোরমা। বাঙালির যে কোনো উৎসব আয়োজনে কিন্তু চিকেন কোরমা ছাড়া চলেই না, তাই আমি ঝটপটভাবে এবং সহজ উপায়ে এই চিকেন কোরমাটি রান্না করে দেখাবো। এজন্য আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি এক কেজি ব্রয়লার মুরগি। আপনারা চাইলে দেশি মুরগি বা সোনালি কক মুরগি দিয়েও এই রান্নাটি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, তারপর দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ টক দই। টক দই না থাকলে আপনারা এখানে লেবু রস ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিব আট থেকে নয়টার মতো কাঁচামরিচ, জিরে বাটা দিয়ে দিব এক চা চামচ আর হাফ জয়ত্রী বাটা। তারপর দশ থেকে পনেরোটার মতো কাজু বাদাম বাটা দিয়ে দিব। দিয়ে এই সকল ইনগ্রিডিয়েন্টস একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে যে মশলাগুলো ব্যবহার করেছি এগুলো সবই বাটা মশলা। আপনারাও চেষ্টা করবেন বাটা এবং ফ্রেশ মশলাটা ইউজ করতে, তাহলে কোরমার টেস্টটা খুব ভালো আসে। তো এখন আমি পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। অবশ্যই ঢাকনা দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। যদি হাতে সময় বেশি থাকে তাহলে এক ঘন্টাও রেখে দিতে পারেন। তো এখন চলে যাব চুলায়। চুলায় একটি পাত্রে আমি তেল নিয়েছি ওয়ান থার্ড কাপ। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব এক কাপ। চিকেন কোরমা রান্নার জন্য পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বাটাটা আমি এখানে বেশি ব্যবহার করেছি, কারণ চিকেন কোরমার গ্রেভিটা এই পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচি থেকেই হয় এবং খেতেও খুব ভালো লাগে। তারপর দিয়ে দিলাম এখানে এক টুকরো দারচিনি আর দুটা এলাচ। তারপর পেঁয়াজটাকে আমি লালচে ব্রাউন কালার করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা চিকেন দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। এই সময় চুলার আঁচটা থাকবে মিডিয়াম হাইয়ে। মিডিয়াম হাইতে রেখে আমি পাঁচ থেকে ছয় মিনিট চিকেনটা ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে আমি পানি দিলাম না, কারণ চিকেন থেকে যতটুকু পানি এসেছে তা দিয়ে মুরগিটা ভালোভাবে কষানো হয়ে যাবে। তারপর এই পর্যায়ে আমি দিয়ে দিব এক চা চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এখানে আমি আস্ত গোটা মশলা কম ব্যবহার করেছি, তাই গুঁড়ো মশলাটা আমি দিয়েছি। আর ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়ো। আপনারা চাইলেই এটা স্কিপ করতে পারেন। তারপর এখানে আমি গরম দুধ দিয়ে দিব এক কাপ। আর চিকেন কোরমা রান্নার ক্ষেত্রে কিন্তু পানি দেওয়া যাবে না, দুধ দিয়ে এই রান্নাটা করে নিতে হবে। আপনারা অবশ্যই এখানে গরম দুধ ব্যবহার করবেন, ঠান্ডা দুধ দিলে রান্নার টেস্টটা বাজে হয়ে যায়। তারপর ঢেকে রান্না করব বিশ মিনিটের জন্য, এতে পুরোপুরি চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। তো চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও অনেক গাঢ় হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিব কেওড়া ওয়াটার। একটা শাহি ফ্লেভার আসার জন্য আমি এখানে কেওড়া ওয়াটার দিচ্ছি। তারপর দিয়ে দিব এক চা চামচ ঘি, এতে খাওয়ার সময় ঘিয়ের একটি স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে।
আমি এটা সহজভাবে করে নিয়েছি। অনেকেই এই কোরমাটা অনেকভাবে রান্না করে থাকেন, তবে এর চেয়ে সহজ উপায়ে চিকেন কোরমা রান্না আর হয় না। এভাবে চিকেন কোরমা রান্না করলে খুবই মজার হয়, আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। কেওড়া ওয়াটার আর ঘি দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি আরও পাঁচ মিনিট এভাবে বসিয়ে রাখব। চিকেন কোরমা যেহেতু মিষ্টি স্বাদের হয়, আপনারা এই ক্ষেত্রে চিনিও দিতে পারেন, তবে এটা আমি ঝাল চিকেন কোরমা করব, তাই আমি চিনি দিলাম না। আমি মরিচ গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে মরিচ গুঁড়োটাই স্কিপ করতে পারেন। তো এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এটা গরম পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। এর চেয়ে সহজ উপায়ে চিকেন কোরমা আর হয় না। ঝটপটভাবে এবং সহজ উপায়ে এই চিকেন কোরমাটি যে কোনো সময় রান্না করে নিতে পারেন। চিকেন কোরমাটা অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, তবে ঝটপটভাবে চিকেন কোরমা রান্না করতে চাইলে আমার এই রেসিপিটি অবশ্যই ফলো করবেন। তো রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, সবার ঈদে আনন্দে কাটুক। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।